আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে Doctors Dental Orthodontics and Implant Centre বগুড়ার পক্ষ থেকে স্বাগতম। এবং বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি doctor M H Al Arafat Ovi, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত পেশেন্টের পূর্বের চিকিৎসা এবং চিকিৎসা করার পরবর্তী অবস্থা। তিনি পূর্বে এক জায়গায় নর্মালভাবে ফাঁকা দাঁতের চিকিৎসা করেছিলেন, যেটা দাঁতের কালারের সাথে ম্যাচিং হয়নি, দেখতে কত বিশ্রী লাগছে এবং দাঁতের শেপ অ্যানাটমি ঠিকমতো দিতে পারেননি, যার কারণে দেখতে খুব অসুন্দর লাগছে, খারাপ লাগছে, বিশ্রী লাগছে, আগলি লুকিং লাগছে। তো সেই চিকিৎসাটাই আমরা করেছি বিশ্বের উন্নত মানের কসমেটিক ফিলিং বা কম্পোজিট ভিনিয়ারের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা পেশেন্টকে অত্যন্ত যত্ন, আন্তরিকতার সাথে এবং অনেক সময় নিয়ে সম্পূর্ণ ডিজিটাল প্রযুক্তিতে জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা দাঁত ও মুখের সঠিক এবং সুচিকিৎসা প্রদান করার জন্য। তো আপনাদের যাদের আঁকাপাকা দাঁতের সমস্যা, উঁচু দাঁতের সমস্যা, ফাঁকা দাঁতের সমস্যা বা এক ঘন্টায় ফাঁকা দাঁতের সমস্যার সমাধান চাচ্ছেন, বা কেউ কেউ আছেন লাইফ টাইম সমাধান চান, অর্থোডন্টিক চিকিৎসা বা জিরকোনিয়া ভিনিয়ারের মাধ্যমে করতে চান, যেগুলো সম্পূর্ণ স্থায়ী চিকিৎসা। এছাড়াও যাদের পূর্বে কোথাও রুট ক্যানেল করেছেন, ক্যাপ করেছেন, কিন্তু দাঁতের কালারের সাথে ম্যাচিং হয়নি, দেখতে আর্টিফিশিয়াল মনে হচ্ছে, বা রুট ক্যানেল করার পরেও সে দাঁতে ব্যথা করছে, শিরশির করছে, বা রক্ত পড়ছে, পুঁজ পড়ছে, বা বাচ্চাদের দাঁত ও মুখের যে কোনো সমস্যা, বা আপনার দাঁতে অপারেশনের প্রয়োজন তা বা ভেঙে গিয়েছে, যে কোনো সমস্যা আপনারা চাইলে ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা পেশেন্টকে অত্যন্ত যত্ন, আন্তরিকতার সাথে এবং অনেক সময় নিয়ে ডায়াগনোসিস করি উন্নত মানের টেকনোলজি দিয়ে এবং সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে দাঁত ও মুখের সঠিক এবং সুচিকিৎসা প্রদান করে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সম্মানিত পেশেন্টের এর আগে যেখানে চিকিৎসা করেছেন তার কন্ডিশন এবং পরবর্তীতে আমাদের কাছে করার পর তার কন্ডিশন কত সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডক্টরস ডেন্টাল বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।